স্বাগত সবাইকে। শুরু হচ্ছে আজকে নবম শ্রেণীর উপপাদ্য 15। উপপাদ্য করতে গেলে যে কটা বিষয় মাথায় রাখতে হয়, মুখস্থ নয়, মাথায় রাখতে হয় না মুখস্থ, বরঞ্চ উল্টোটা, যে উপপাদ্যকে কতগুলো লজিক, বুদ্ধি এবং যুক্তির সাহায্যে পরপর উপপাদ্য লেখার যদি স্টাইল যদি তুমি রপ্ত করতে পারো, আর তার সাথে কতগুলো স্বতঃসিদ্ধ, অর্থাৎ আগে যা শিখে এসছি জ্যামিতির কিছু ধর্ম তুমি যদি মাথায় রাখতে পারো, নিজেই উপপাদ্য মুখস্থ না করেই লিখতে পারবে বানিয়ে বানিয়ে, কিন্তু তার আগে বুঝে নিতে হবে। আমরা এই উপপাদ্যে ঢোকার আগে আপাতত আমরা তিনটি বিষয় নিয়ে একটু আলোচনা করে নেব। এই তিনটি বিষয় যদি আলোচনা করে নেওয়া যায় তবে অবশ্যই অবশ্যই উপপাদ্যটা কোনো ম্যাটারই করবে না, তুমি নিজেই লিখতে পারবে। চলো তাহলে শুরু করা যায়। ধরো এরকম একটা ফিগার আমার কাছে আছে, জেড আমরা দেখেছি, উল্টো জেড আঁকি। ধরে নাও এইরকম একটা ফিগার আমাদের কাছে আছে, হতেই পারে। আমাদের আপাতত এই উপপাদ্য করতে গেলে এই দুটো ফিগার আমাদের কাজে লাগবে। এখানে একটা কোণ তৈরি হচ্ছে, এইখানে একটা কোণ তৈরি হচ্ছে, ক্লিয়ার? আবার এইখানেও একটা কোণ তৈরি হচ্ছে, এইখানেও একটা কোণ তৈরি হচ্ছে, অর্থাৎ দুটো লাইন থাকবে। কেমন লাইন সেটা একটু বাদেই আলোচনায় আসছি। ধরো লাইনটা যদি এরকম ডট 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 করে বাড়িয়ে দিই, এই বাড়িয়ে দিলাম, এইটাকেও বাড়িয়ে দিলাম, খেয়াল করে দেখো দুটো লাইনকে একটা লাইন ছেদ করেছে, অর্থাৎ বাংলা করে বললে সরল রেখা, দুটো সরল রেখাকে একটা সরল রেখা ভেদ করেছে বা ছেদ করেছে, সেক্ষেত্রে এই দুটো কোণকে বলা হবে একান্তর কোণ। তাহলে এটার ক্ষেত্রেও আমরা সেটা প্রয়োগ করতে পারি। ধরো এই বাড়িয়ে দিয়েছি, এই বাড়িয়ে দিয়েছি, এই বাড়িয়ে দিয়েছি, এই বাড়িয়ে দিয়েছি, এখানেও দেখো দুটো সরল রেখাকে অপর একটি সরলরেখা ছেদ করেছে, এখানেও ধরো একান্তর কোণ সমান হয়েছে। কাজে লাগবে, মনে রাখো। আপাতত মুছে দিচ্ছি। এবার আমরা উপপাদ্যের মধ্যে আমরা প্রবেশ করছি। প্লেন একটা লাইনের মধ্যে কয়েকটি শব্দ আছে, কয়েকটি কথা আছে, একটা বক্তব্য আছে। কি বক্তব্য? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা উপপাদ্যকে চারটে অংশে ভাগ করব। এক নম্বর অংশটা হচ্ছে সাধারণ নির্বাচন। কোনটা সাধারণ নির্বাচন? উপপাদ্য জানানোর ক্ষেত্রে, উপপাদ্যের বিষয়বস্তু জানার ক্ষেত্রে যে লাইনগুলো আমাকে সাহায্য করবে সেটাই সাধারণ নির্বাচন। এই লাইনটা আমাকে বিষয়বস্তুটা জানিয়ে দিচ্ছে, এই লাইনটা দিয়ে আমাকে জানানো হচ্ছে। এই লাইনটা বইয়ের উপরে মোটা অক্ষরে লাল কালি দিয়ে বা নীল কালি দিয়ে লেখা আছে। এই লাইনগুলোকে বলা হবে সাধারণ নির্বাচন। তারপরের ধাপটা কি? তারপরের ধাপটা হচ্ছে 2 নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন। কি নির্বাচন? বিশেষ নির্বাচন। সেক্ষেত্রে কি কাজ? আমরা সাধারণ নির্বাচনের সাহায্যে যে কথাটি পেলাম সেই কথাটার জ্যামিতির ভাষায় প্রকাশ, সেই জ্যামিতির ভাষায় প্রকাশ করাকে বলা হবে বিশেষ নির্বাচন। জ্যামিতির ভাষা মানে কি? আমি এই লাইনটি পড়ে আমি একটা চিত্র আঁকবো, তার নামকরণ করব এবিসিডি বা এবিসিডি বা XYZ বা PQR, যা ইচ্ছে, সম্পূর্ণ স্বাধীনতা আছে নামকরণের ক্ষেত্রে, নামকরণ করবে আর সেটাকে বর্ণনা করে একটি লাইন আমি জুড়ে দেবো যেটা প্রমাণ করতে হবে।
তোমার
তাহলে চলো আমরা উপপাদ্যের বিষয়বস্তু অনুযায়ী আমরা চারটে ভাগের আপাতত দুটো ভাগ, তার মধ্যে একটা ভাগ পেয়ে গেছি। বিশেষ নির্বাচনটা কিভাবে লিখতে হয় শিখে নাও, সঙ্গে থাকো। বোর্ডে দেখো একটা ছবি আঁকা হয়ে গেছে। কি ছবি? সামান্তরিকের। তাহলে সামান্তরিকের একটা নাম দিই, ধরে নাও ABCD। Clear? সামান্তরিকের কর্ণদ্বয়, তাহলে আমরা একটু কর্ণদ্বয়টা এঁকে নিই, নাহলে বুঝতে পারবো না। কর্ণদ্বয় কাকে বলে? বিপরীত দুটো কৌণিক বিন্দু যুক্ত করে যে সরলরেখা পাওয়া যাবে তাকে কর্ণ বলা হবে। দেখো এইটা এইটা যুক্ত করে একটা পাওয়া যাচ্ছে, আবার এইটা এইটা যুক্ত করে আর একটা পাওয়া যাচ্ছে, তার মানে সর্বোচ্চ দুটো কর্ণই আঁকা যায়। সেই কর্ণ দুটো আঁকি, তারপরে আবার সাধারণ নির্বাচনটা পড়ে নেব। তাহলে কর্ণ দুটো এঁকে ফেললাম, কর্ণ দুটো একটা বিন্দুতে ছেদ করে, দেখো সেটা এই যে বিন্দুটা, এই বিন্দুতে ছেদ করলো, তার নাম দিয়ে দিলাম ও। এবার কি বলেছে? কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। কথাটার অর্থ সহজ করে বুঝে নাও, কোনো জটিল করার দরকার নেই। এই পোর্শনটা এই পোর্শনটা সমান হবে, এই পোর্শনটা এই পোর্শনটা সমান হবে। অর্থাৎ এই বিন্দুটা যেখানে ছেদ বিন্দু, কর্ণদ্বয় যেখানে ছেদ করেছে, এমনভাবে ছেদ করেছে দুটো পার্ট সমান হয়ে যাবে, এই দুটো পার্ট এই দুটো পার্ট। এইটা একটু গুছিয়ে লিখি, তাহলে বিশেষ নির্বাচনটা হয়ে যাবে। আমার আঁকা কমপ্লিট। বিশেষ নির্বাচনটা কিভাবে লিখতে হয় দেখে নাও। সামান্তরিকের, তাহলে ABCD একটি সামান্তরিক, ABCD সামান্তরিকের কর্ণদ্বয় বলে দাও AC এবং BD কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। বাকি কি আছে সেটুকু দেখো। প্রমাণ করতে হবে যে কি হবে? সমদ্বিখণ্ডিত করে। আমি দাগ দিয়ে একটু আগে বলে দিলাম সমদ্বিখণ্ডিত মানে কি? 1 নম্বর AO equal OC, 2 নম্বর BO equal OD। তাই তো আমাকে প্রমাণ করতে হবে। তারপরে হচ্ছে অঙ্কন। আপাতত এই উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন নেই, তাহলে একবারে চলে যাব লাস্ট ধাপ, সেটা হচ্ছে প্রমাণ। প্রমাণে ঢোকার আগে আমি একটা বিষয় একটু আলোচনা করে নিই, তোমরা সবাই জানো, তাও আবার তোমাদের মনে করিয়ে দিই। ধরো দুটো ত্রিভুজ আছে, এই ত্রিভুজের মধ্যে আমি তিনটে বিষয়, ধরো এই কোণটা এই কোণটা সমান দেখিয়ে দিলাম, ধরো এই কোণটা এই কোণটা সমান দেখিয়ে দিলাম, আর এই বাহুটা এই বাহুটা সমান দেখিয়ে দিলাম। এটার নাম দিয়ে দিলাম ধরে নাও এবিসি, এটা ডিইএফ। তাহলে দুটো আলাদা আলাদা ত্রিভুজের মধ্যে তিনটি বিষয়ের মিল দেখাতে পারলাম। তিনটি বিষয়ের মিল দেখালেই আমরা সঙ্গে সঙ্গে এখানে লিখতে পারবো ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF। বোঝা গেল? যেই সর্বসম হলো, ফাঁকা যেগুলো জায়গা থাকলো, ধরো এই কোণটা আর এই কোণটা অটোমেটিক সমান হবে, ধরে নাও এই বাহুটা এই বাহুটা অটোমেটিক সমান হবে, ধরে নাও এই বাহুটা এই বাহুটা তারাও অটোমেটিক সমান হবে। আমরা সেই বিষয়টা এই ক্ষেত্রে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব দেখো ভালো করে। এইখানে একটা ত্রিভুজ আছে উপরে, এইখানে একটা ত্রিভুজ আছে, দুটো ত্রিভুজ নিয়ে আমি কাজ করব। হ্যাঁ, তর্কের খাতিরে তুমি এই দুটো ত্রিভুজ নিয়েও করতে পারো, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? দুটো ত্রিভুজ নিচ্ছি আমি, এই দুটো ত্রিভুজ নিচ্ছি, এই দুটো ত্রিভুজ নিয়ে কি করব? তিনটে বিষয়ের মিল দেখাবো। তাহলে তার একটা লেখার স্টাইল আছে, দেখে নাও। তাহলে ত্রিভুজ AOD এবং ত্রিভুজ BOC এর মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে বিষয়ের মিল দেখাবো। ফার্স্ট দেখো এই কোণটা এই কোণটা, এই যে আমি হাতটা বোলাচ্ছি দেখো, এই যে এই যে এই যে জেড তৈরি করেছে, প্রথমেই শুরু করেছিলাম। তাহলে এই দুটো কি কোণ? একান্তর কোণ। একান্তর কোণ কখন সমান হয়? দুটো সমান্তরাল সরলরেখাকে একটা যদি ছেদক বা ভেদক যদি ছেদ করে কি হতে হবে? সমান্তরাল হতে হবে, তবে একান্তর কোণ সমান হবে। সামান্তরিকের বিপরীত বাহু কি হয়? সামান্তরিকের বিপরীত বাহু অল টাইম সমান্তরাল হয়। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে কি লিখতে পারি? Angle ADO equal angle CBO।
এবারে যুক্তিটা দিতে হবে। কি যুক্তি দিতে হবে? যুক্তিটা এটা দিতে হবে একটু দূরে, যেহেতু এডি সমান্তরাল বিসি এবং বিডি ভেদক। ক্লিয়ার? বোঝা গেল? পরে দেখো এই কোণটা আর এই কোণটা এরাও সমান। ক্লিয়ার? তাহলে 2 নম্বর হচ্ছে অ্যাঙ্গেল DAO angle BCO। যুক্তি কি একই রকম, এডি সমান্তরাল বিসি, যেহেতু এডি সমান্তরাল বিসি এবং এসি ভেদক। ক্লিয়ার? এইবার এই বাহুটাকে আর এই বাহুটাকে কি সমান বলা যায়? একদমই বলা যায়। কেন? সামান্তরিকের বিপরীত বাহু সবসময় সমান হয়। তাহলে এডি সমান বিসি। কেন? আবার যুক্তি দিতে হবে, যেহেতু এবিসিডি একটি সামান্তরিক। ক্লিয়ার? তিনটে পয়েন্টের মিল কি আমরা দেখিয়ে ফেললাম না? ফেলেছি। সুতরাং সঙ্গে সঙ্গে আমরা কি লিখে দেব? ত্রিভুজ কোন দুটো? এওডি আর বিওসি। এওডি সমান এওডি সর্বসম ত্রিভুজ বিওসি। আমরা প্রথমে যেটা আলোচনা করেছিলাম, দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়, অর্থাৎ এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা আমি সর্বসম প্রমাণ করলাম, তাহলে সেই জায়গা থেকে আমরা লিখতে পারি, এই পাশে লিখছি এই ত্রিভুজের এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা সঙ্গে সঙ্গে সমান হয়ে গেল, এ ও সমান ওসি। দেখো এই এক নম্বরটা চলে এসছে। আবার যেহেতু সর্বসম, তাহলে এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা সমান, তাহলে আবার লেখা যায় বিও সমান ওডি। দেখো দু নম্বরটা চলে এসছে। তাহলে আমার সবকটাই প্রমাণ হলো। ধাপে ধাপে করো, মুখস্থ করতে হবে না। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করো, নিজের উপকারের জন্য, পরের উপকারের জন্য। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই এরকম উপপাদ্য শিখতে, শর্ট ট্রিক্স শিখতে বা অঙ্কের নতুন নতুন সহজ করে নিয়ম শিখতে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, উপকৃত হবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। Tata, bye.